নমস্কার বন্ধু, Piyali kitchen hub তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি দই চিকেন, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, দই চিকেন তৈরি করার জন্য আমরা চিকেন, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, টক দই আর সামান্য পরিমাণ ময়দা ও কাসুরি মেথি নিয়ে এবার টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই টক দইটা তরকারিতে দেওয়ার সময় মাঝে মাঝে একটু কেটে যায়, তাই জন্য এই টক দইয়ের মধ্যে আমরা সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তোমরাও যদি বন্ধুরা টক দইটা এরকম ভাবে ফেটিয়ে নাও তাহলে দই চিকেনের দইটা দেওয়ার পরে দইটা কেটে যাবে না।
দেখো বন্ধুরা, আমরা ঠিক এইভাবে অল্প করে ময়দা দিচ্ছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো ঠিক এই রকম দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এমন কনসেন্ট্রেট মানে এমন থিকনেসটা হবে, এই রকম মোটা ধরনের হবে। এইবার আমরা সমস্ত উপকরণগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিলাম, আদা কুচিয়ে নিলাম, টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিলাম, আর নিলাম চারটে কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিলাম, ছোট ছোট করে কুচিয়ে নিয়ে এইবার আমরা রসুন আর আদাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখো, আদা রসুনের পেস্ট আমাদের এই হয়ে গেল। এইবার কড়ায় তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেল। গরম হয়ে গেলে বন্ধুরা আমরা এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। দেখো তেলের মধ্যে একটু জল পড়ে গেছিল, কি ফাটছে দেখো বন্ধুরা। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে ছিল চারটে এলাচ আর আর ছিল দারচিনি, লবঙ্গ। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা আদা রসুন পেস্টটা সমস্তটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকছি। মিনিট তিন চারেক কষিয়ে নিয়ে একটু সামান্য আদার কাঁচা ভাবটা কেটে গেলে আমরা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আবার ভালো করে কষাতে থাকছি। বন্ধুরা তোমরা অবশ্যই এখানে খেয়াল রেখো এই টমেটোটা যেন একটু নরম হয়, আর তারপরে অন্য উপকরণ দিও, না হলে টমেটোটা নরম না হলে ঠিক গ্রেভিটা অতটা টেস্টি হয় না। আরে বন্ধুরা আমরা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ফের ভালো করে নাড়তে থাকছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর বন্ধুরা আমরা পেঁয়াজটা দিয়ে আবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা আমাদের এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাদের জানাতে ভুলো না কিন্তু, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধুদের আমরা সাদর আমন্ত্রণ জানালাম আমাদের চ্যানেলে, অবশ্যই তোমরা এসো বন্ধুরা। এইবার এর মধ্যে আমরা যে আগে থেকে চিকেনগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো সমস্ত এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। বন্ধুরা আমাদের চিকেনগুলো ঠিক ভালোভাবে মিশে গেলে আমরা এটাকে এইবারে ভালো করে চিকেনটাকে সিদ্ধ হতে দেব। দেখো আমাদের চিকেনটা ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমরা একটু ঢাকা দিয়ে এই দশ পনেরো মিনিট মতন রেখে দিলাম। দেওয়ার পরে এবার নুন দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে আবার ভালো করে নুনটা সমস্ত মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমাদের এই রেসিপিটা যদি তোমাদের কিছুটা হলেও ভালো লাগে তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যেও এবং যারা নতুন বন্ধু তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবার ঢাকা দিয়ে দিলাম, নুনটা ভালো করে মিশিয়ে নিই। এবার সিদ্ধ হয়ে এসছে কি আমরা মাঝে মাঝে খুলে দেখে নেব চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে। বন্ধুরা তোমরা দেখো, যেহেতু আমরা মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করছি, ওই বন্ধুরা এইবার আমরা ঢেকে ঢেকে এইভাবে পুরো চিকেনটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা এইবার আমরা এর মধ্যে অল্প একটু জল দেব, আর জল দিয়ে আবার ঢেকে দিলাম। দিয়ে বন্ধুরা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। বন্ধুরা আমাদের এই আমাদের এই ভিডিও ক্লিপটা উড়ে গেছে, ওই জন্য বন্ধুরা দেখাতে পারলাম না, এর জন্য আমরা খুব খুবই দুঃখিত। এইবার আমরা ভালো করে টক দই দিয়ে এই মিশ্রণটার মধ্যে ফোটাতে থাকলাম এবং কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবার আমরা এর মধ্যে এইবার কসুরি মেথি দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই ওই কথাটি খেয়াল রেখো, টক দইয়ের মধ্যে অল্প পরিমাণ ময়দা দিয়ে ভালো করে ফেটিয়ে নিও, তাহলে তোমাদের এই পজিশনে টক দই দিলে কাটবে না। এইবার তোমরা এখানে নুনটা একটু টেস্ট করে নিও তোমাদের নুনটা কেমন হয়েছে। আমরা এখানে নুনটা খুব সামান্য পরিমাণ দিয়েছিলাম, তাই এখানে আর তেমন নুনের প্রয়োজন হয়নি, ওই জন্য আর দিইনি। বন্ধুরা এইবার আমরা কাসুরি মেথি দিয়ে ফের ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে দেখলাম আমাদের মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তোমরা বন্ধুরা এখানে অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিও তোমাদের মাংসের পরিমাণ বা মাংসটা কতটা পরিমাণ হয়েছে। যদি পুরো হয়ে যায় তাহলে এখানে গরম মশলা আর এই চিনিটা অপশনাল বন্ধু, তোমরা দিলে চাইলে দিতেও পারো, তাহলে টেস্টটা আরো দুর্দান্ত লাগে। আর যদি বাদ দিতে চাও তাহলে বাদও দিতে পারো, তাহলে কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখো আমাদের রান্না একদম দই চিকেন তৈরি হয়ে গেছে। দেখো কি অপূর্ব দেখতে লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর দেখতে। তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগবে বন্ধুরা, দুর্দান্ত। আর কালারটা হয়েছে উম একদম লোভনীয়। বন্ধুরা আমার তো জিভে এখনই জল চলে আসছে, আমরা এক্ষুনি টেস্ট করে দেখব। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তোমরা তো জানো আমরা সবসময় তিনজনই সাধারণত খেয়ে থাকি, ওই জন্য এই ভাত নিলাম, স্যালাড নিলাম, আর মাংসটা দেখো এই দই চিকেন কি অপূর্ব লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমরা অবশ্যই একটু খেয়ে দেখে নেব কেমন হয়েছে টেস্ট। আর এই হচ্ছে আমাদের পুরো চিকেন রেসিপিটা, দই চিকেন। বন্ধুরা এই আমরা একটু ঢেলে নিলাম।
আহ, জিভেতে জল চলে আসছে বন্ধু। অবশ্যই অবশ্যই একটু টেস্ট করে দেখি কেমন খেতে লাগছে। আর কালারটা দেখো, দেখো এবার খেয়ে দেখি কেমন লাগে। হুম হুম দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত, অপূর্ব লাগছে, অপূর্ব।